ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ও তুমি আইসো একা, যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমি বলছিলাম, যতই বাহাদুরি করো, মুনাফিকি করো, বেঈমানি করো, রাহাজানি করো, সন্ত্রাসী করো, বোমাবাজি করো, কুফরি করো, শিরকি করো, যা কিছু করো না কেন, আপনার আমার জীবনের সমাপ্তি আছে না নাই? শুধুমাত্র আপনার আমার জীবনের সমাপ্তি হবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন গোটা পৃথিবীটারই সমাপ্তি হয়ে যাবে। আকাশটা খারাপ দেখি কিন্তু আমি ওয়াজে ঢুকে গেছিলাম না, কয়েছি কিন্তু বৃষ্টি আমার হইতেছে। এরা চাইছেন গরম নিয়ে খাওয়াই তো, আমাকে খাওয়াইলে গেলাম আমার স্টেজে আন্তর তারা দাগদা বালা লাগলে স্টেজে লইয়া যা। ঠিক নি রে ফলাবান, কইছিলাম নি কথা না বানাই কইছি? আসমান মাল চাইছিলাম নি, মিস কল দিছি নি হন যা, অসুবিধা নাই, আমরা খুশি, আমরা খুশি, হ্যাঁ আমরা খুশি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কন্যা কি লেগা এবার যুবক ভাইয়েরা আমার মিসকল দিয়ে পরীক্ষা করে, আমার যুবক ভাইয়েরা, শুধুমাত্র আমার জীবনের সমাপ্তি হবে না, এই সুন্দর পৃথিবীটা আল্লাহ সাজাইছে, এই পৃথিবীটাই লন্ডভন্ড হয়ে যাবে। এইদিকে খেয়াল করে আমি কিন্তু ওয়াজটা ধরেছি, ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে। হ্যাঁ, কি ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে। এই মায়ার পৃথিবী থেকে আমার বাবা নিজের চোখের সামনে বিদায় হয়ে গেল, আপনার দাদা বিদায় হয়ে গেল, আমিও বিদায় হয়ে যাইব। আমার যুবক ভাইয়েরা, গোটা পৃথিবীটাই লন্ডভন্ড হয়ে যাবে। এই দিকে খেয়াল করে আমি আয়াতটা পড়েছি, যেহেতু চলে যেতে হবে, মুনাফিকি করা যাবে না, চলে যেতে হবে, নামাজ ছাড়া যাবে না, চলে যেতে হবে, মাকে কষ্ট দেওয়া যাবে না, চলে যেতে হবে। এই দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দিগিতে চলাফেরা করার জন্য একটা বাড়ি বানাইছেন, বাড়িটা যখন হয়ে যায় ওই আর বাড়ি লাগতো না, জমিন কিনলেন, কত কিছু কিনলেন, এই দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দিগির জন্য কত বাড়ি ঘর কিনলেন, কিন্তু যেই জীবনে আপনি চিরদিন থাকবেন ওই জীবনের জন্য আপনি কি পুঁজি করেছেন? এই মুনাফিকি কইরা গেলে মুনাফিকের হিসাব হবে, আল্লাহর সঙ্গে নাফরমানি কইরা গেলে নাফরমানির হিসাব হবে। এই জন্য আল্লাহ একটা লাগাইয়া দিয়া কয়, কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস হয়ে যাবে। এত মায়া কইরা আল্লাহ দুনিয়া বানাইছে, সব লন্ড বন্ড হয়ে যাবে। গভীর মনোযোগ যুবক ভাইয়ের আমার, সব শেষ হয়ে যাবে। কিসের বাহাদুরি দুই দিনের দুনিয়ায়? এই জন্য আমার যুবক ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, আমি আল্লাহ সব শেষ করে দিব। আমি আল্লাহ ছিলাম, আমি আল্লাহ আছি, আমি আল্লাহই থাকবো। জোরে কোন ঠিক কিনা? ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহ। আল্লাহ বলে, আমি আল্লাহ আসমানটারে এত সুন্দর তারকা দিয়ে সাজাইছি একমাত্র আমার মায়ার বান্দার জন্য। বান্দারে, আল্লাহর সঙ্গে নাফরমানি কইরো না, আল্লাহর সঙ্গে নাফরমানি করা যাবে না। এই জন্য আমি বলেছি, মুনাফিক সমাজে বড় ভয়ঙ্কর জিনিস, এদের কাছ থেকে বেঁচে থাকতে হবে। মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, মাছ বাজারে গেলে মাছ পাওয়া যায়, আল্লাহওয়ালাদের দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা?
ওইগুলা হলো দুনিয়ার বাজার, আল্লাহর ওলির দরবার হলো প্রেমের দরবার। কথা বলেন ঠিক কিনা? চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। ওই প্রিয়জন যারা আল্লাহর ওলিরা, তাদের কাছে গেলে আখিরাতের সবক পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? সব শেষ হইয়া যাবে। আমি তাহিরি চিল্লাইলে এত সুন্দরভাবে আর কণ্ঠ দিতে পারবো না। এমন একটা সময় আসবে আমি টাকা খরচ করলে এত মানুষ আনতে পারবো না। এই জন্য যুবক ভাইরা আমার, আমি তাহিরির কণ্ঠ একদিন থাকবে না, হাজার হাজার মানুষ লাইন ধরে একদিন আসবে না। গত কিছুদিন আগে গেলাম একটা মাহফিলে, যাইয়া দেখি একটা মুরব্বী লাঠি নিয়ে বসে আছে। জিগাইলাম, আব্বা রে লাঠিটা হাতে কেন? মুরব্বীকে, হুজুর আমি সোজা হইয়া দাঁড়াইতাম পারি না, এই জন্য আমার হাতের মধ্যে লাঠি। এরপরে জিগাইলাম কেন রাখলেন? আমি আগের মতো লম্বা হইয়া সোজা হইতে পারি না, আমার কোমরে ব্যথা করে, এই জন্য লাঠি। কিন্তু এমন একটা সময় গেছে লাঠি লুঠি উদ্দামানে ফালাইয়া দিয়া দৌড় বাইলা রাস্তায় চলছে। আজকে এই মানুষটার শক্তি গেল কই? আজকে এই মানুষটার চোখের পাওয়ার গেল কই? এই জন্য আমার যুবক ভাইয়েরা, যে এই কোনো মুহূর্তে আমার উত্থান পতন হয়ে যেতে পারে। যুবক, আজকে তুমি যুবক, এখন কিন্তু সুন্দর করে রুকু দিতে পারো। আমরা যে রুকু দিই কোমরে ব্যথা করে, আগের মতো এমন ভাবে সমান হইয়া কাজ দিতে পারি না, কোমরের মধ্যে ব্যথা করে, পিঠের মধ্যে ব্যথা করে, ধাক্কা দিয়ে বসতে হয়, পিছনে বালিশ দিয়ে বসতে হয়। ডাক্তার বলছে বসে থাকতে থাকতে কোমরে হাড় ক্ষয় হয়ে গেছে, এতটুকু পর্যন্ত ফাঁক হয়ে গেছে, বলছে চেয়ারে বসে নামাজ পড়ার জন্য। এই যে পরিবর্তন, আগে তো লাফায় লাফায় কথা বলছি, এই যে পরিবর্তন, চাইলেই কিন্তু আপনি আল্লাহকে ডাকতে পারবেন না, চাইলেই মসজিদে যাইয়া দৌড়াইয়া নামাজ পড়তে পারবেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন সব কিছু ধ্বংস হইয়া যাবে, সব কিছু ধ্বংস হইয়া যাবে। সব চাইতে বড় কথা হলো আমাদের জীবনটাই তো একদিন শেষ হইয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার রিচির বাবারা, ওই হবিগঞ্জের বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু কোরআনে বলছেন সব শেষ হইয়া যাবে, এই যে একটা অ্যালার্ট করে দিয়েছেন, যেহেতু শেষ হয়ে যাবে, এই দুনিয়া থেকে যাওয়ার আগে আমরা আল্লাহ চিনার দরকার আছে না নাই? 24 ঘন্টা সেজদা মাইরা পড়ে থাকেন মিয়া, 24 ঘন্টা সেজদা মাইরা পড়ে থাকেন বাবা। আল্লাহ আমরারে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে, আল্লাহ আমরারে ইসলাম ধর্মের অনুশাসন মেনে চলার জন্য সুযোগ দিয়েছে, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়েছে, আমাদেরকে এমন একজন নবী দিয়েছে যে এই নবী হলো সব নবীদের নবী। এত নিয়ামত পাইয়া যদি আমরা শুকরিয়া আদায় না করি, তাইলে আমাদের মতন নিমক খারাপ আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? শুকরিয়া আদায় করতে হবে। খুব মনোযোগ দিবেন। ওই দিন গেলাম আমির ভান্ডার দরবারে, একটা হিন্দু আমার হাতে কালিমা পড়ে মুসলমান হয়েছে, ঠিক কিনা? দেখছেন না আপনারা? আমার সবগুলো গোপন আছে নাকি সব ওপেন? সব ওপেন, কথা কন ঠিক না বেঠে? সব ওপেন। আর গতকাল আরেকটা বিচিত্র চিত্র দেখলাম, একটা ছেলে 14 মাসে হাফেজ হয়েছে। আমি তার পকেট থেকে 2000 টাকা খুলে দিলাম। পরে বলতেছে গো হুজুর, আমার আম্মা ইন্তেকালের আগে বলছিল আমি যেন হাফেজ হয়। এই ছেলেটার মা মারা গেছে, অথচ ছেলেটা তার মা মারা যাওয়ার পরে এই ছেলেটা 14 মাসে হাফেজ হয়েছে। আল্লাহু আকবার বলবেন না? যে চিনে সে কিনে। তবে সবচেয়ে বড় হলো দোয়া লাগে বাজান, মানুষের দোয়া লাগে। এরপর একটা হিন্দু মেয়ে কালিমা পড়ে মুসলমান হলো, অনেক সুন্দরী। জিজ্ঞাসা করা হলো, বোন কেন তুমি হিন্দু দিকে মুসলমান হয়েছ? মেয়েটা ডাক দিয়ে বলে, ও এই জন্য আমার যুবক ভাইয়েরা, বিষয়টা আগে দিতে হয়, আমি তো একটা সাইডে গেছিলাম বেটা, শানে আউলিয়া না, ইফেল ওয়াল নষ্ট। আমার যুবক ভাইয়েরা, করতাম পাগলামি আউলিয়া শান দিই, কিন্তু এগুলো তো কুট করিয়া পাবলিক রে মানুষে মিসগাইড করা এই ইউটিউব মূলে। পারি করতাম পারি, আবেগ আবেগে আপনারা নাচবেন তা আমার বাস। শানগুলো তো অনেকে পছন্দ, অনেকে তো এগুলো বুঝে না। বলি আল্লাহ শান যে বলি, অনেকে তো এগুলো বুঝে না, এগুলো কাইটটা কাইটটা নিয়ে সাইরা দেয়, দেওয়ার পরতে পরে বাসটা আমি খাওয়ান লাগে। এই জন্য আমি এখন সিস্টেম পাল্টাই বলি, আজকে একটা স্ট্যাটাস দিছি মিজান, ওই যে যে কোনো ওয়াজের দাওয়াত করবেন, কোরআনের আয়াত উল্লেখ কইরা পৃষ্ঠা সহকারে সূরা সহকারে উল্লেখ করে দিবেন। আমি এইভাবে আইসা কোরআন হাতে নিয়ে তাফসীর করবো। ওই যারা বলে যে তাহিরিরা কিছু পারে না, এদেরকে বুঝাইতে চাই আমরা তাহিরিরা সিন্নি খাওয়াই না সুন্নি নয়। ঠিক আছে, যাবো লাস্টে, লাস্টে জিকির হইব না ইনশাআল্লাহ। বৃষ্টির আয় না কি লেগা এটা আইলেন আর হইজালাম কইলে অগলডেরে লইয়া। অসুবিধা হইতেছে নাকি কারো? সারা রাত হইব না? কোন কয়ালে তোর দুঃখ করে কয়ালে ভাইদা কয়ে মুরব্বীর একটা দুঃখ কইতাম নি, লোকরা না কুকরা, লোকরা বাজারে এসে দাঁড়িয়েছি, এমন ফেটে কি লাগছে। পরে হেরা কইলাম যে কইরে আকাশের যে লক্ষণ, যদি বৃষ্টি হয় পরে হেরা মাহফিলটা নষ্ট হয়ে যাবো গা, এটা কাজ কর যায় দোকান থেকে পানির বোতল ল আর কেক ল। পরে কেক লইছে, তোরা খেয়াল করছিস নি গাড়িতে বয়ে বয়ে খাইতে খাইতে আইসলাম, হ্যাঁ এ চোখ লাগাই দিছ রে, এলে তো পেটটা ব্যথা হতেছে রে। পরে গাড়িতে বইয়া কেক খাইছে, কেক খাইয়া এসে পানি খাইয়া তারপরে স্টেজের মধ্যে আইসা উঠছি। এইভাবে কমিটিতে চিন্তা করি, মাহফিলে চিন্তা করি, নিজের জীবনে চিন্তা করি না, দিনের খেদমত আর সুন্নতের সৌন্দর্য চেষ্টা করি। কথা বলেন ঠিক না বেঠিক?
কি মাস কি খাইছি? কেক খাইছি। আর এক সার রাত মনে হয় জানি তাহলে পোলাও তো মতো খাওয়াই না মানে বয়। যাক বাইরে আমার অসুবিধা নাই, মাঝে মাঝে ডাইনে বামে যায় আর কি, বুঝবার লাগে যায় আর কি। অন যে কষ্টটা করছি, কষ্ট না করলে বুঝবেন কেমনে? দেখছেন না অতলা খাওন খাই, মনে হয় যে না জানি কিতা খাই রে। তুই তো মাঝে মাঝে সুবহানাল্লাহ কস, আর আমি তো কন্টিনিউ মেশিন চালাইতাছি। এটা তার অকটেন না যে বইরা দিবে আর চলবো গাড়ি। কথা কোন ঠিক না বেটে? এটা তো সিএনজি রে, গ্যাস দিবে আর চলবো। এক আমরা কষ্ট করে বই রইছি, মাঝে মাঝে সুবহানাল্লাহ কস, তুই একটু পরে ঘুমাই যাস গা। আর আমি তো কন্টিনিউ মেশিনটা চালান লাগে, আবার একটু ভুল করলে তো আবার ইউটিউব নিয়ে কাইটা ছেড়ে দিব। একটা কথাও ডাইনে বামে কোন যাইতো না, একটার পর একটা যে কথা যাইতাছে মেমোরির থেকে, এটা কি আমি সাধারণ মনে করতেছেন নাকি? তা ব্যাপারটা অনেক জটিল, কিন্তু হায়াতের মালিক কে? এটা মাথায় রাখবেন। এই জন্য যুবক ভাইয়েরা, এই জন্য আমার মুরব্বী বাবারা, আমি বলছিলাম আগের মতন গায়ের মধ্যে শক্তি পায় না। জবানটা খুলে বলেন, শক্তিটা কেড়ে নিয়েছেন কে? এই চামড়াগুলা ডিল বানায়া দিছে কে? আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জানি হইয়া গেছে কেমনের কেমন। কেউ বুঝে না চোখে আমার কি হয়েছে, বলো কেউ বুঝে না চোখে আমার কি হয়েছে। আমি বলি আমার মরার চিঠি এসেছে। কথা বলেন ঠিক কিনা?